Good night madam.
Good night বলো।
বলছি অনেক দিন তো হয়ে গেল প্রশ্ন ছোড়াছুড়ি বন্ধ আছে, আজকে একটা প্রশ্ন করব।
বলো, তোমার তো আবার সেই ন্যাকামো ন্যাকামো প্রশ্ন ছাড়া তো কিছুই পাও না খুঁজে, ন্যাকামো ছাড়া কিছুই হয় না। তো বলো, আমি শোয়ার জন্য রেডি করছি, এবার ঘুমাবো, প্রচণ্ড ঘুম আসছে। যাই হোক বলো, আজকে যদি ইচ্ছা হয় একটা প্রশ্ন করার, তাড়াতাড়ি বলবে কিন্তু, ঠিক আছে?
প্রশ্নটা খুব মজার প্রশ্ন,
তাই বলো দেখি।
শুনবে
হ্যাঁ অবশ্যই।
আর আমার দিকে কিন্তু ছুটে আসবে না।
খারাপ প্রশ্ন করলে কিন্তু আমি উত্তর দেবো না, ঘর থেকে বেরিয়ে চলে যাবো।
খারাপ নয় গো, আমার মুখ থেকে কোনো দিন খারাপ প্রশ্ন
আচ্ছা আচ্ছা, বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
বলবো?
বলো।
আচ্ছা শোনো তাহলে। দু পায়ের মাঝখানে
শুরু হয়ে গেল নাটক,
আস্তে করে রাখলাম। আরে প্রশ্নটা তো শোনো। দু পায়ের মাঝখানে আস্তে করে রাখলাম, চাপ দিতেই খট করে আওয়াজ হলো, মুখে ভরে নিলাম।
দেখেছো? হে ভগবান, এইরকম প্রশ্ন কেউ করে? ছি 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 ছি, তুমি ফাঁক করে দাও মাটিটা, আমি নিচেই চলে যাব। তোমার সত্যি তোমাকে নিয়ে আমি পারি না।
আমি ফাঁক করব না ভগবান?
না, ভগবানকে বলছি মাটিটা ফাঁক করে নাও। কি আশ্চর্য, এইরকম কেউ প্রশ্ন করে? রাতের বেলা একটু ঘুমাতে যাবো, কোথায় একটু শান্তি করে ঘুমাবো, হে ভগবান, ছি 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 ছি, এরকম কেউ প্রশ্ন?
আচ্ছা তুমি ভাবো, প্রশ্নটা যদি খারাপ হয় তখন তুমি আমার মোবাইলটা ছুঁড়ে মেরো।
আচ্ছা একবার শুনি।
দু পায়ের মাঝখানে আস্তে করে রাখলাম, চাপ দিতেই খট করে আওয়াজ হলো, মুখে ভরে নিলাম।
হায় রে, দু পায়ের মাঝখানে কি হতে পারে?
ক্লু দেবো? ক্লু দেবো?
বলো বলো, একটু বলো, বুঝলে তো ভালোই হয়।
আগেকার আগেকার
হুম,
অনুষ্ঠানে মানে বিয়ে বাড়িতে
হ্যাঁ,
খাবারের সময় সেটা ব্যবহার করা হতো, তার মধ্যে সেই সামগ্রীটা থাকতো শেষ পাতে।
খাবারের শেষ পাতে তাহলে কি হবে? পান? না না, পান না তো, এই সুপারি।
সুপারি,
বলো বলো, ভেঙে চুরে বলো।
সুপারিটাকে খাওয়ার শেষ পাতে ওরা কি খায়? পান খায় বা হাজমোলা খায়। আচ্ছা, আমি ধরছি সুপারিটা কি হয়, দুপায়ের মাঝখানে, মানে এই যে জাতাটার মাঝখানে আস্তে করে ও সরি জাতি, আস্তে করে সুপারিটা রাখলাম, তারপর এইভাবে চাপ দিলাম, খট করে একটা আওয়াজ হয়, তারপরে মুখে ভরে নিলাম।
জাঁতা না জাঁতি?
কি বলো বলো, ঠিক দিয়েছি
তাহলে প্রশ্নটা কি আমি খারাপ করেছিলাম?
না? কিন্তু মিনিংগুলোটা এমন এমন আসছিল, সেটা তো একটু খারাপই লাগে না। মানে ভালোই উত্তর মানে হয় যে কোনো প্রশ্ন করো, তো কি আমি উত্তরটা ঠিক বলেছি?
একদম অল রাইট।
তো ঠিক আছে, যদি ভালো লেগে থাকে আমার বন্ধুদের জন্য বলছি, এরকম তো সুন্দর সুন্দর তোমার ভিডিও তোমরা দেখতে চাও আর মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর যদি দেখতে চাও, অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। এবং আরেকটি কথা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেক সেকেন্ড, এক সেকেন্ড, এত তাড়া কিসের? হ্যাঁ, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে না, বেল আইকনটি তোমরা আস্তে করে একটু অল নোটিফিকেশনটা প্রেস করবে। এতে তোমাদের লাভ কি হবে, আমার সমস্ত মজার ভিডিও, ধাঁধা, শর্ট ভিডিও এবং লাইভ সমস্ত কিছু নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে তোমাদের ফোনে আগে, সব থেকে আগে। তো চলো বন্ধুরা, একটা সুন্দর লাইক কমেন্ট করো। চলো আজকের মতো এখানেই, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।